ও মামা, দেখো কত লোক, কত গাড়ি। আমাদের গ্রামে তো এই এত লোকও নেই আর এত গাড়িও নেই। মা, ওরা কোথায় যাচ্ছে?
বোধহয় কাজে যাচ্ছে জানো তো।
আমার বাবাও কাজ করে না?
হ্যাঁ।
মা, মা দেখো উড়ন্ত ট্রেন। সব ট্রেনগুলো কি হাওয়ায় ওড়ে? তাহলে তো আমরা চড়তেই পারবো না।
বাবা, আমিও তো তোর মতো প্রথমবারই কলকাতা শহরে এসেছি। তোমার এত প্রশ্নের উত্তর আমি কি করে দিই বলো তো?
মা, বাবার কাছে চলো।
তুমি এখানে চুপ করে দাঁড়াও, এত ছটফট করো না।
চুপ করে তো দাঁড়িয়ে আছি, বাবার কাছে তো তুমি যাচ্ছই না।
যাবো কি করে মাম্মা? এত বড় শহরে এত মানুষজনের মধ্যে কোথায় খুঁজবো তোর বাবাকে? ঠিকানা পর্যন্ত জানি না।
ও মা, ও মা দেখো, এখানে ড্রাইভার হওয়ার জন্য সবাই স্কুলে যায়। ওই দেখো স্কুল লেখা। আমাদের ওখানে তো লেখাপড়া শিখতে গেলে স্কুল যেতে হয়। কেউ তো কখনো ড্রাইভার হবে বলে না।
শুনেছি বিদ্যুৎ কলকাতায় আছে, বালিগঞ্জ না টালিগঞ্জ কোথায় যেন ঠিক মনে নেই, তবে বিদ্যুৎ কলকাতায় গাড়ি চালায়।
তুমি এখানে চুপটি করে দাঁড়াও, হ্যাঁ, নড়বে না কোথাও, আমি আসছি। দাদা, দাদা বলছি একটা কথা জানার ছিল।
হ্যাঁ বলুন।
ওই বিদ্যুৎ ঘোষ নামে কাউকে চেনেন? গাড়ি চালায়।
বিদ্যুৎ? দেখুন, এই শহরে হাজার হাজার লোক ড্রাইভারি করছে, তাহলে বিদ্যুৎকে কিভাবে বলবো বলুন তো?
বিদ্যুৎ ঘোষ আসলে আমার স্বামী, অনেক বছর আগেই গ্রাম ছেড়ে কলকাতাতে এসে কাজ করছে। ওই শুনেছি কোনো বালিগঞ্জ বা টালিগঞ্জ এরম কোনো জায়গায় কাজ করে আর কি। আমি না আমার ওই ছোট মেয়েটাকে নিয়ে খুঁজছি, একটু যদি খোঁজ খবর নিয়ে দেখেন যে কোথায় কাজ টাজ করে, খুব উপকার হয় দাদা।
দাঁড়ান, আমি ড্রাইভার আদিকে একবার ফোন করে দেখছি।
শুনুন, টালিগঞ্জে আশেপাশে বিদ্যুৎ ঘোষ নামে দুজন লোক আছে, ওখানে আপনাকে গিয়ে খুঁজে নিতে হবে। আর এখান থেকে সোজা অটো পাবেন, টালিগঞ্জে চলে যাবেন।
ধন্যবাদ। কি হলো মা, একা একা ভয় করছে?
আমি নিজের জন্য না, তোমার জন্য ভয় পাচ্ছি।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।